নিজ পাবনায় সফরে এসেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন। শনিবার ৮ই নভেম্বর সকাল ৯টা ৪০ মিনিটে হেলিকপ্টার যোগে ঢাকার বিকল্প পথে পাবনায় পৌঁছান তিনি। রাষ্ট্রপতিকে স্বাগত জানান পাবনা জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম এবং পুলিশ সুপার মুর্তজা আলী খান। সফরে রাষ্ট্রপতি প্রথমে সার্কিট হাউজে গার্ড অব অনার গ্রহণ করেন, যা তার আগমনের প্রতি গভীর সম্মানের প্রতীক। সফরের অংশ হিসেবে রাষ্ট্রপতি সকাল ১১টায় পাবনা সদরের আরিফপুর কবরস্থানে মা বাবার কবর জিয়ারত করেন। এরপর ১১টা ৩০ মিনিটে পাবনা শহরের কালাজাত পাড়ার জুবলি ট্যাঙ্ক এলাকা নিজ বাড়িতে যান। সেখানে দুপুর ১টায় আত্মীয় স্বজনদের সঙ্গে সাক্ষাৎ ও নীরব সময় কাটান। রাষ্ট্রপতি সফর শেষে সার্কিট হাউজে রাত্রি যাপন করেন। আজ রবিবার ৯ নভেম্বর রাষ্ট্রপতি সকাল ১০টা ৪৫ মিনিটে পুনরায় গার্ড অব অনার গ্রহণ করেন। পরবর্তীতে পাবনা স্টেডিয়ামে উপস্থিত হয়ে বঙ্গভবনের উদ্দেশ্যে যাত্রা করেন। সফরকে কেন্দ্র করে পাবনা জেলার নিরাপত্তা ব্যবস্থা কঠোরভাবে জোরদার করা হয়েছে, যাতে রাষ্ট্রপতির নিরাপত্তা নিশ্চিত করা হয়। প্রসঙ্গত, রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের এটি দ্বিতীয়বারের সফর, যা ১৫ মাস পর তার নিজ জেলা পাবনায়। তবে পূর্ববর্তী সফরের তুলনায় পাবনায় সাম্প্রতিক সময়ে উচ্ছ্বাসের অভাব লক্ষ্য করা যাচ্ছে, যা সম্পর্কে স্থানীয় জনতার মধ্যে নানা আলোচনা চলছে। রাষ্ট্রপতির এই সফর যেন নতুন সম্ভাবনা এবং পরিবর্তনের একটি সূচনা ঘটে, সেই প্রত্যাশা সকলের।